আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরিষা উপজেলা শাখার বিপ্লবী অর্থ বিষয়ক সম্পাদক শ্রদ্ধেয় আসাদুল বাবু ভাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য জ্ঞাপন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ৪ নং আওনা ইউনিয়ন শাখার বিপ্লবী সভাপতি স্নেহস্পদ আতিকুর রহমান আতিককে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৪ নং আওনা ইউনিয়ন শাখা কর্তৃক আজকের এই কর্মী সমাবেশ, আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি ৪ নং আওনা ইউনিয়নের সংগ্রামী সফল সভাপতি সুরুজ মেম্বার সাহেব, সাধারণ সম্পাদক তুফাজ্জল কাকা এবং আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন Jamalpur ৪ সরিষাবাড়ি গণমানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ৪ নং আওনা ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ এবং সহযোগী সংগঠন আয়োজিত ৪, ৫, ৬ কর্মী সভা। শ্রদ্ধেয় সভাপতি আওনা ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব সরুজ্জামান সাহেব, আমাদের সম্মানিত এবং স্নেহের নেতৃবৃন্দ, আমার পরম শ্রদ্ধেয় মুরব্বিয়া বা পাশে উপবিষ্ট আছেন, আমাদেরকে বিগত আন্দোলন সংগ্রামে যে মা বোনেরা সবচেয়ে বেশি ছায়া দিয়েছেন রাতের অন্ধকারে আমাদের নেতাকর্মীরা যখন আসামি ছিলেন, পুলিশ, বিজেপি বা র্যাব হন্যে হয়ে যখন খোঁজাখুঁজি করছে, তখন আমার এই মায়েরা আমাদের নেতাকর্মীদেরকে জায়গা দিয়ে নিরাপত্তা দিয়েছেন। আমার সেই মা ও বোনেরা, সমবেত উপস্থিতি, সাংবাদিক ভাইয়েরা, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সহ
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে শিবলি ভাই এখানে বক্তব্য দিয়েছেন, মনির মামা সচিব, আমরা একসঙ্গে লেখাপড়া করেছি, ওনার বাড়ি দৌলতপুর, মনিরুজ্জামান তালুকদার, আমরা একসঙ্গে লেখাপড়া করেছি। ওনারও ব্যারিস্টার চাচার সামনে চাকরি হয়েছে। তালিকাটা নুরুল ইসলাম ভাই বলেছে যে আমাকে করার জন্য বলছিলেন, আমি তালিকাগুলো করেছি এবং চাচা সেইগুলো যাচাই বাছাই করেন নাই। কি কারণে আমার প্রতি চাচার কেন অল্প বয়সে এত বিশ্বাস স্থাপিত হয়েছিল সেটা আমি জানি না। আমার অল্প বয়সে আমার প্রতি যে বিশ্বাস স্থাপিত হয়েছিল এটা আমি অনুধাবন করতে পেরেই আমার অদ্যবধি পর্যন্ত আমি কোনো অসামাজিক কর্মকাণ্ডে, কোনো দুর্নীতির সাথে, কোনো লেনদেনের সাথে আমি এখন পর্যন্ত জড়িত হইনি। আগামী দিনে হওয়ার কোনো সম্ভব নেই। চাচার সময় আমার বয়স ছিল 24 বছর। চাচা আমাকে 1 বছর সময় বাড়িয়ে নির্বাচন কমিশন 1 বছর বাড়িয়ে আমাকে দিয়ে সরিষাবাড়ি পৌরসভার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান নির্বাচিত করিয়েছিলেন। এই সালাম তালুকদার সরাসরি আমার পিতা না, কিন্তু তার বড় ভাইয়ের ছেলে হিসেবে আমি তার সন্তানের চাইতে আমরা কোনো অংশেই কম ছিলাম না। আমাদের মাঝ থেকে বক্তব্য রাখেন, তারা 20 বছরের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে কোন রকমের সম্পর্ক নেই। যদি বলেন কে? হুমায়ুন তালুকদার, বাবু তালুকদার, কারণবরণের শহীদ, যেগুলা বিগত দিনে দলের কোনো কর্মকাণ্ডে আসেন না। দলীয় লোকজনের আরো ডেকে বলছে যে এগুলা ঘোরাফেরা করে লাভ কি, লাভ হবে না, তোমরা এখন অবসরে যাও। এই মধুপাটি আমার বোনেরে আপনাদের সামনে আনবে। আমার বোন অত্যন্ত সহজ সরল। আমার চাচা যখন মারা গেছেন তখন আমার বোনের বয়স প্রায় 23-24 বছর বয়স। আমার চাচার যদি ওই ধরনের চিন্তা চেতনা থাকতো তাহলে অবশ্যই সরিষাবাড়ির রাজনীতি যারা করে তাদেরকেও বলতেন, আমরা চাচাতো ভাই হিসেবে আমাদেরকেও বলে দিতেন। আজকের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশের 237 জনের নাম ঘোষণা করেছে। তার মধ্যে আমি একজন সৌভাগ্যবান, যে আমার নামটাও Jamalpur 44 আসনে আমার নামটাও রয়েছে। আমাদের নেতা বা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের যারা নীতি নির্ধারক রয়েছে তারা কি এই নামগুলা বিভিন্ন জায়গায় যে ঘোষণা দিয়েছেন, এগুলো যাচাই বাছাই ছাড়া ঘোষণা দিছেন, যাচাই বাছাই ছাড়া ঘোষণা দেন নাই। যখন 3 তারিখ সোমবারে ঘোষণা দিয়েছেন, তারপরে থেকে মধুপাটির মাথা গরম হয়ে গেছে। মধুপাটির চিন্তা চেতনা হইল যে আমার বোনের সামনে রেখে কিছু লোকজনের ওনারা ধরে রাখবেন। ওই মধুপাটির মায়ের সাহেবেরা বলছে, ওনারা বলছে জনসভায় গিয়া কি বিভিন্ন মিটিং টিটিং এ পথসভা, যে যদি নমিনেশন না পায় ঘাড় কেটে ফেলামু, হাত কেটে ফেলামু। এই কথা মিথ্যা কথা বললে মানুষকে বিভ্রান্ত করছে। সেই বিভ্রান্ত 3 তারিখে জাতীয়তাবাদী দলের মনোনয়নের মধ্য দিয়ে আমি মনে করি যে সমস্ত আলাপ আলোচনা সেই দিনই শেষ হয়ে গেছে।
চাচা ভালো, চাচা ভালোটা দেন, চাচা ভালোটা দেন, ওটা বাস করা, ভালোটা দেন, ভালোটা দেন,
এখন যারাই আলাপ আলোচনা করছেন তারা চাচ্ছেন যে কিছু লোকজন তাদের কাছে রাখবেন, আমরা তাদের কাছে যাব।
ভালোটা দেন।
যারা 20 বছর রাজনীতির সাথে কোন রকমের জড়িত ছিলেন না এবং 2005 সালে শেষের দিকে এলডিপি নামক একটি দল খোলা হইল। সেই দল জাতীয়তাবাদী দলের সরকার সম্বন্ধে, সেই সময় সরকার সম্বন্ধে নানান মিথ্যা তথ্য উপস্থাপন করলেন। তথ্য উপস্থাপন করে জাতীয়তাবাদী দলকে জনগণ থেকে এবং প্রশাসন থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করলেন। আপনারা দেখেছেন যে আওনা ইউনিয়নের জগন্নাথগঞ্জ ঘাটে কুলা মার্কার মিছিল কে করেছে প্রথম? আপনার এলডিপির ফর্ম বিতরণ হয়েছে হুমায়ুন তালুকদারের বাসা থেকে। এবং 20 বছরের রাজনৈতিক কোন কর্মসূচিতে যদি তাদের একটা ছবি দেখাইতে পারেন, 17, 17.5 বছরে আন্দোলন সংগ্রাম করছে, এই ছবি যদি 5টা ছবি যদি দেখাইতে পারেন, অবশ্যই দলের।